চলুন আমরা আজকে দেখাবো যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট, কি করে বুঝবেন। দেখুন এই যে হেয়ারটা আছে, আমরা এভাবে দেখুন জ্বালাচ্ছি, দেখুন বুঝতে পারছেন?
হুম
এই দেখুন নিচে কিন্তু টপ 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 করে পড়ছে, এই দেখেছেন নিচে পড়ে গেছে একদম।
হুম হ্যাঁ, পুরো পড়ে গেছে।
এই দেখুন এই উপরটা দেখুন দেখাচ্ছি, এই দেখুন একটার সাথে একটা কিন্তু লেগে গেছে, দেখুন একটার সাথে একটা জড়িয়ে গেছে।
হুম হুম পুরো জড়িয়ে গেছে আর কি।
আর এই যে হেয়ারটা আছে এটা হাজার টাকা না, এটা মাত্র আটশো টাকা দাম, ঠিক আছে?
এগুলোর দাম তো হাজার টাকা হবে না। হুম,
এই যে হেয়ারটা আছে আর এই যে জিনিসটা আছে এটা হলো অরিজিনাল হেয়ার, ঠিক আছে? এই অরিজিনাল অরিজিনাল হেয়ারটা আমরা দেখুন দেখুন যে জ্বালাচ্ছি, এই যে জ্বললো, এই দেখুন একটার সাথে একটা কিন্তু লাগবে না, দেখুন চুল ফোড়া গন্ধ বেরোচ্ছে, আপনি পাচ্ছেন তো?
কি করে বুঝবো? হুম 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 হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি, পুরো ছাই ছাই হয়ে গেছে।
দেখুন এই যে জিনিসটা আছে দেখুন একটার সাথে একটা লাগেনি, এটা সাইজ হবে। দেখুন একটা যদি চুল যখন পড়ে না যেরকম আগাটা হয়ে যায় সেম টু সেম ওইরকম হয়ে গেছে।
হুম
হেয়ার প্যাচ এটা হলো অরিজিনাল। এই যে হেয়ারটা আমরা লাগাচ্ছি দেখুন এটা হলো কি B M W এর হেয়ার, দেখুন অস্ট্রেলিয়ান হেয়ার, সরি এই অস্ট্রেলিয়ান, এটার দাম হলো ষোলো হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকাতে, মাত্র পাঁচ হাজার টাকা, ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এর দাম তো অনেক বেশি মনে হয়, পাঁচ হাজার টাকা। আমি তো নিজে ভিডিও করেছি ষোলো হাজার টাকা, আঠেরো হাজার টাকাতে।
দেখুন আপনি তো বহুত ভিডিও করেছেন, আজকের ভিডিও পুরো আলাদা হবে।
হুম
আজকের ভিডিওতে যেটা আমরা বলেছিলাম পুরো ভারতবর্ষকে টাক মুক্ত করে দেব, সেটার জন্য এই ভিডিওটাকে যে যে দেখবেন অবশ্যই কিন্তু দাবাকে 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 শেয়ার করতে হবে, যেন ভারতবর্ষের মধ্যে আর কোনো টাক না থাকে।
হুম
যেটা আমি বলেছিলাম যে ভারতবর্ষকে পুরো টাক মুক্ত করে দেবো, দাদুকে কাকা বানাবো, কাকাকে দাদা বানাবো, দাদাকে ভাই বানাবো, ভাইকে বেবি বানিয়ে ছেড়ে দেবো, আর তা তো মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে।
এর মধ্যে।